খাঁটি সরিষার তেল দিয়ে বগুড়ার বিখ্যাত আলুঘাটির পিকনিকের আয়োজন করা হলো সারিয়াকান্দি যমুনা নদীর চরে। প্রথমে আমরা সারিয়াকান্দির কালীতলার ঘাটে মোটরসাইকেলগুলো গ্যারেজ করি, আর তারপর সেইখান থেকে চলে যাই নৌকার পারে। আর যেহেতু এখন বর্ষাকাল না, যার জন্য নদী একদম শুকে গেছে। বগুড়ার মানুষদের সব থেকে পছন্দের একটি জায়গার নাম সারিয়াকান্দি কালীতলার ঘাট। হঠাৎ করে এই যমুনা নদীর পারে আমাদের রবি ভাইয়ের সঙ্গেও দেখা হয়ে যায়। আর এটাই হলো সেই জায়গা যেখানে বড় করে লিখে দেওয়া আছে I love Sariakandi. সেইখানে একটা ছবি উঠালাম। ছবি ওঠান শেষ করে আমরা চলে গেলাম নৌকার ঘাটে, আর সেইখান থেকে যেতে হবে যমুনা নদীর চরে। তো নৌকায় ওঠার সাথে সাথে আমাদের এক বড় ভাই গলায় বড় একটা কার্ড ঝুলিয়ে দিল, এটা নাকি আলুঘাটি খাওয়ার কার্ড। নৌকার মধ্যে আরো কিছু ভাই ব্রাদারদের সঙ্গেও দেখা হয়ে গেল। এই পিকনিকের আয়োজনে শাকিল ভাই ও মুত্তাকিন ভাইও ছিল। এছাড়া ছোট থেকে মোটামুটি সব বয়সের মানুষজনে এই পিকনিকের আয়োজনে ছিল। একটা নৌকায় চড়ে মা ও ছেলে দুজন মিলে কালাই তুলে নিয়ে আসতেছিল চর থেকে। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগলো। নৌকায় যখন যাত্রী ভরে গেল তখন নৌকাটা আমাদের ঘাট থেকে ছেড়ে দিল। 5 মিনিটের মধ্যে আমরা কালীতলার ঘাট থেকে যমুনার নদীর চরে চলে আসি। আর এই পারে আসার সাথে সাথে আমার এক প্রিয় ডক্টর আলভি ভাইয়ের সঙ্গেও দেখা হয়ে যায়। এইবারে শুরু হলো আমাদের মোটামুটি 1 কিলোমিটার বালুর চরের ভিতর হাঁটার পালা। যমুনা নদীর চর যেহেতু শুকে গেছে, তার জন্য কিছু ভাইয়েরা জমিতে পানিও দিচ্ছিল। আর শীতের দিন হলেও আজকে মোটামুটি অনেক বেশি গরম ছিল দুপুরবেলা। 1 কিলোমিটার রাস্তা হাঁটার পরে চলে আসলাম পিকনিক স্পটে। আর সেইখানে দেখি আমাদের নাহিদ ভাই আগে থেকেই হাজির হয়ে গেছে। আর সাথে আবার দেখি মানিক ভাই গার্লফ্রেন্ডকে SMS ও দিচ্ছে। আর আমাকে দেখে তো পুরাই ভয় খেয়ে গেছে, বলতেছে ভাই কাউকে বলেন নাই কথা। শুরু হয়ে গেল মাটির ডুঙ্গি ফাটানো খেলা, বাট এই খেলাটা কিন্তু এত সহজ না। আর দুই একজন যারা দেখেন ফাটায় তাদের কিন্তু চোখের গামছাটা একদম হালকা করে বাঁধা থাকে। এরই মধ্যে আমাদের বগুড়ার কন্টেন্ট ক্রিয়েটর মুন্না ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল। আর এখন যিনি ভাষ্যকর হয়ে আছেন এরাই কিন্তু আমাদের সেই বগুড়ার অল ইন ওয়ান মোহাম্মদ মেহেদী হাসান। আলুঘাটের পিকনিক খাওয়ার কথা ছিল দুপুর 2টার দিকে, বাট এখন মোটামুটি 2টা বাজে, এখনো আলু ছিলা শেষ হয়নি। আর এই যে সসপ্যানের মধ্যে ভাত রান্না হচ্ছে, এইটারও বিশাল একটা হিস্টোরি আছে, একটু পরেই জানতে পারবেন। এই আলুঘাটের আয়োজনে ব্যবহার করা হয়েছিল একদম খাঁটি সরিষার তেল। একদিকে আলুঘাটি রান্না হচ্ছে, অন্যদিকে ভাবলাম আমরা সারিয়াকান্দির যমুনার চরটা ভালো করে ঘুরে ঘুরে দেখি। আধা ঘন্টা ঘোরাঘুরি করার পরে আমরা আবারও সেই আলুঘাটির আয়োজনের কাছে চলে আসি। এই পিকনিকের আলুঘাটি আজকে আমরা খাবো কলার পাতায় করে। পিকনিকের আয়োজনে সবকিছু ঠিকঠাক থাকলেও সমস্যা একটা ছিল, আর সেই সমস্যাটার জন্য দায়ী ছিল চালের দোকানদারওয়ালা। এটা যেন ভাত না দেখে মনে হচ্ছিল একদম আটা ঘাটি। যাই হোক, আশা করি যে দোকান থেকে চাউলটা কেনা হয়েছে সেই দোকানদারের কাছে যাতে ভিডিওটা পৌঁছে যায়। আর আলুঘাটির কথা যদি বলি তাহলে বলবো 100-র মধ্যে 100ই বেস্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।